বলেন স্যার ভিটামিন বেশি মনে হবে কেন স্যার বৃষ্টি পানি পড়েছে এমনটা মনে হচ্ছে ও তাই বলেন আচ্ছা ঠিক আছে চলুন তো আমরা ওই পাশটাতে যাবো জি স্যার চলুন স্যার আসসালামু আলাইকুম আল আমিন কাজকর্ম ঠিক মতো চলছে তো জি স্যার সবকিছু ঠিকঠাক মতো চলছে কই সবকিছু ঠিকঠাক মতো চলছে শ্রমিকরা নাকি বেতন পাচ্ছে না কি বলছেন স্যার সব মিথ্যা কথা কেউ হয়তো আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে আপনাকে এটা বলেছে স্যার ঠিক আছে মনোযোগ দিয়ে কাজ করো আমি রাখছি জি স্যার আসসালামু আলাইকুম এই দেখি প্রজেক্টটা কামর সাহেব আমাদের এখান থেকে কেউ কি কোনো কথা স্যারকে ফাঁস করেছে নাকি স্যার সেটা আমি কিভাবে বলবো আমি তো আমার কাজ নিয়ে থাকি আচ্ছা ফাইলটা পরে দেখবো চলেন শ্রুতি কেমন আছো কি ব্যাপার তোমার কি মন খারাপ আমার মন খারাপ থাকলে তাতে তোমার কি আমি তোমার কাছে কোনো কিছু চাইলেই তো তুমি শুধু অজুহাত দাও আরে বাবা আমার সামর্থ্যের মধ্যে থাকলে তো আমি অবশ্যই দেব আমার বাসাতে প্রবলেম হচ্ছে তাছাড়া আমি বাবার কাছে টাকাও চাইতে পারছি না এই যে দেখো না কতদিন ধরে একটা পুরনো জামা পরে আছি আমার নতুন জামা লাগবে আচ্ছা নতুন জামা কয়েকদিন পরে কিনো না তাছাড়া তুমি যেটা পরে আছো একদম নতুনের মতো কেউ লাগছে আমি জানতাম তুমি তুমি এবারেও আমাকে টাকা না দিয়ে ফিরিয়ে দিবে। আচ্ছা কখনো টাকা এটা দিয়ে তুমি শপিং করে নিও শ্রুতি তুমি তো জানো আমি খুবই স্বল্প বেতনে একটা কনস্ট্রাকশন সাইটে কাজ করি তবে দেখো তুমি আমার একদিন অনেক টাকা হবে সেদিন তোমাকে শুধু শপিং না শপিং মল কিনে দেবো ওই দিন তোমার কখনোই আসবে না ওই সব কথা তুমি বাদ দাও তুমি একটা কাজ করো আমাকে এখন কিছু টাকা দাও তো আমি শপিং করতে যাব কি মানে সুতি আমার কাছে তো এখন কোনো টাকা নেই তবে আগামী কাল আমি বসের থেকে টাকা নিয়ে তোমাকে দেব তুমি শপিং করে নিও তোমার এই কথা শুনলে না আমার মাথায় রাগ উঠে যায় আরে বাবা রাগ কেন করছো প্লিজ আমাকে একটা দিন সময় দাও আমি কথা দিচ্ছি আমি তোমাকে কালকে শপিং করার জন্য টাকা দেব আচ্ছা ঠিক আছে মনে থাকে যেন না কোনো সমস্যা নেই নাইম সাহেব শুনুন এই ঈদের শ্রমিকদের যত টাকা বোনাস দিবেন তার ফিফটি পার্সেন্ট আমার পকেটে আসবে বুঝতে পেরেছেন আর ফিফটি পার্সেন্ট শ্রমিকদের মধ্যে বিতরণ করে দিবেন স্যার ফাইলটা একটু দেখুন তো স্যার এই যে পয়েন্টটা এই পয়েন্টটাতে পাঁচজন শ্রমিক নেওয়ার কথা বলছে কেন যে শ্রমিক আছে ওখান থেকে আরো পাঁচজন মাইনাস করো স্যার গত দুই মাস ধরে তো কোনো বেতন দেন না আমার পরিবার একটু সমস্যা চলছে যদি আমাকে কিছু টাকা দিতেন তাহলে খুব ভালো হতো এই তোর পরিবার কি সময় সমস্যা লেগে থাকে নাকি মাস শেষ হওয়ার আগে একটা টাকাও পাবি না যা গিয়ে কাজ কর স্যার বাসায় খাওয়ার মতো কিছু নেই এখন যদি বেতনের টাকাটা না দেন তাহলে না খেতে পেয়ে মারা যাবে স্যার স্যার আমি বলি কি টাকাগুলো দিয়ে দিন হলে বড় স্যার জানতে বললে ঝামেলা হয়ে যাবে হ্যাঁ তুমি চুপ করো সময় বেশি কথা বলে যাও গিয়ে কাজ করো তোকে টাকা দিয়ে দিতে আমি ফকির হয়ে গেলাম সবসময় সমস্যা লেগেই থাকে এ ধর দু হাজার টাকা রাখ আর দুই মাসের মধ্যে আমার কাছে কোনো টাকা চাইবি না যা এখান থেকে এবার ইচ্ছা মতো শপিং করো তো আচ্ছা ঠিক আছে তুমি থাকো আমি আসি টাকা পেয়ে চলে গেল কিছু বলল না হ্যালো আমি তো কাজের সাইডে কাজ করছি না আমার না কলেজে প্রথম সেমিস্টারে এক্সাম আমি বাবার কাছে টাকা চাইতে পারছি না তুমি আমাকে টাকার ব্যবস্থা করে দাও শ্রুতি আমার কাছে তো কোনো টাকা নেই এখন যে টাকা ছিল তোমাকে আগের দিন দিয়ে দিলাম না কি করব এখন এই সামান্য কয়টা টাকার জন্য এখন আমার লেখাপড়া বাদ দিয়ে দিতে হবে তাই তো হ্যালো হ্যালো স্যার আমি কাজ করতে করতে অসুস্থ পড়েছি হঠাৎ করে আমাকে যদি আর কিছু টাকা দিতেন তাহলে আমি চিকিৎসা করাতে পারতাম টাকা দিব মানে এই সাত দিয়েছি আবার বলে দিলাম দুই মাসের মধ্যে কোনো টাকা চাইতে আসবি টাকা চাইছিস কাজ কর স্যার আপনি একটু বোঝার চেষ্টা করুন আমি সত্যি অসুস্থ পড়েছি স্যার দয়া করে আমার পাওনা টাকাগুলো আমাকে দিয়ে দিন হ্যাঁ কর এক একদিন এক একটা বাহান নিয়ে চলে আসে তোদের মতো গরিবদেরকে প্রশ্রয় দিলে তোরা মাথায় উঠে বলিস তাই না কাজ কর আমি তোমাকে কত করে ফোন করে বললাম আমাকে কিছু টাকা দিতে কিন্তু তুমি আমাকে টাকাগুলো দিতে পারলে না আমি তোমার কাছে যখনই টাকা চাই তুমি তখনই একটা বাহানা বানিয়ে দাও আমার প্রত্যেকটা কথা তোমার কাছে বাহানা মনে হয় তাই না তুমি শুধু নিজের ব্যাপারে ভাবো আমার ব্যাপারে একবারও ভেবেছো আজকে শপিং করে দাও কালকে মোবাইল কিনে দাও তারপর দিন মোবাইল ফোনে রিসার্চ করে দাও তারপর দিন এমবি কিনে দাও কি শুরু করেছো কি আমি এক বছরে যেটা ইনকাম করি তোমার এক মাসের চাহিদাও তো আমি মেটাতে পারি না এই সব কথা যদি তুমি রিলেশনের আগে বলতে না তাহলে আমি কখনোই তোমার সঙ্গে রিলেশনে যেতাম না ও তার মানে আমার কাছে যখন টাকা থাকবে তখন তুমি আমাকে ভালোবাসবে আর যখন টাকা থাকবে না তখন তোমার ভালোবাসা কমে যাবে তাই না হ্যাঁ যেখানে টাকা আছে সেখানে ভালোবাসা টেকে দাঁড়াও কোথায় যাচ্ছ তুমি দূরে তোমার থেকে অনেক দূরে এক দুদিনের জন্য না সারা জীবনের জন্য আমি মানছি আমি গরিব কিন্তু তুমি যখন যেটা চেয়েছো আমি তো সেটা দিয়েছি দেরিতে হলেও তো দিয়েছি তাই না তোকে ভালোভাবে বলছি আমার সামনে থেকে সরে যা তোর এই মুখটা আমি কোনোদিনও দেখতে চাই না না আমি কোথাও যাবো না সরে সামনে থেকে এভাবে আর ভালো লাগছে না ওর সাথে রিলেশনে থাকলে কিছু না হোক অন্তত শপিং করতে পারতাম ঘুরতে পারতাম সময় মতো টাকা পয়সা না দিতে পারলেও দেরিতে হলেও তো দিত যাই ওর সাথে আগের মতো কিছু ঠিকঠাক করে নেই ও তার মানে এই হচ্ছে দীপ্তর বস তাহলে দীপ্তর সাথে আর সব কিছু ঠিক করব না ওর ওই বসকে হাত করে তার সাথে রিলেশন করে সব কিছু ঠিকঠাক করে নিব এক্সকিউজ মি একটু শুনবেন জি আমাকে বলছেন হ্যাঁ আপনাকেই বলছি জি বলুন কি বলবেন বলতে তো চাই অনেক কিছুই কিন্তু বলতে ভয় করছে আরে ভয়ের কি আছে কি বলতে চাচ্ছেন বলুন আসলে আমি আপনাকে অনেক দিন ধরে ফলো করি এই রাস্তা দিয়ে আপনাকে আসতে যেতে দেখি আপনাকে না অনেক কিছু বলতে চাই কিন্তু ভয় কখনও বলতে পারিনি আজকে আমি সেই কথাগুলো বলতে চাই আই লাভ ইউ কি কী বললেন হ্যাঁ সত্যি আমি আপনাকে অনেক ভালোবাসি প্লিজ আপনি না বলবেন না আচ্ছা ঠিক আছে সমস্যা নেই আপনার ফোন নাম্বারটা দিন আচ্ছা ঠিক আছে জিরো নাইন তো এদিকে কি রে তুই কাজে আজকে এত লেট করে আসলি কেন স্যার বাড়িতে একটু কাজ ছিল আচ্ছা ঠিক আছে জাগিয়ে কাজ কর আচ্ছা তুমি একটু বসে কথা বলে আসি আচ্ছা ঠিক আছে স্যার আসসালামু আলাইকুম সব ঠিক নতুন করে আবার নাটক শুরু করেছ মাইন্ডও ল্যাঙ্গুয়েজ তুই কাজের ছেলে কাজের ছেলের মতোই থাকবি তুই ভুলে যাবি না আমি কিন্তু তোর বস্তার গার্লফ্রেন্ড তুই তোর চাহিদা খরচ মেটানোর জন্য ওই ছেলের সাথে আবার নাটক শুরু করেছিস না তোর কি লজ্জা শরম নেই ছেড়ে দেবছি আরে জানা ছেড়ে দে বলছি আরে ছেড়ে দে বলছি তোর এত বড় সাহস তুই আবার গার্লফ্রেন্ডকে হাত দিস ওকে ঠিক আছে দাও স্যার স্যার ওর মিষ্টি কোথায় ভুল ছোট বাচ্চা তুই আমার গার্লফ্রেন্ড এর টাচ করিস না বেরিয়ে যা বেরিয়ে যা ফোনের থেকে তোর এখানে কোনো কাজ নেই স্যার স্যার এমনটা করবেন না স্যার কাজ থেকে বের করে দিলে আমি না খেয়ে মরে যাব তোর মতো ছোট লোকের বাচ্চা বেঁচে থাকাচ্ছে মরে যাওয়া অনেক ভালো দেখেছো কতটা বেহায়া এই প্রজেক্ট থেকে আপনি কত টাকা মেরে খেয়েছেন এই সব তথ্য আমার কাছে আছে আপনি যে আমাদের কোম্পানির টাকা আত্মসাৎ করছেন সেটা কামরুল সাহেব বুঝতে পেরেছিল আমার বাবাকে সেটা বলেছিল কিন্তু আমার বাবা আপনাকে এতটাই বিশ্বাস করত সেটা আমলেই নেই তারপরে আমি ব্যাপারটা ইনভেস্টিগেট করার জন্য এই প্রোজেক্টে কাজ নেই শ্রমিক হিসেবে আমি দূর থেকে দাঁড়িয়ে দেখেছি একজন বৃদ্ধ মানুষ আপনার কাছে পারিশ্রমিক চেয়েছিল আপনি পারিশ্রমিক তো দেননি উল্টে তার বুকে লাথি মেরে তাকে ফেলে দিয়েছিলেন এই ব্যাপারটা আমি আমার বাবাকে বলেছিলাম কিন্তু তাতেও কোনো লাভ হয়নি তাই আমি বাধ্য হয়ে নাটকটা সাজিয়েছি আপনার এই মুখোশটা খুলে দেওয়ার জন্য এনিওয়ে এই মুহূর্ত থেকে আপনাকে এই কোম্পানি থেকে বরখাস্ত করা হলো সরি স্যার স্যার আমাকে ক্ষমা করে দিন আমাকে চাকরি থেকে বরখাস্ত করবেন না সরি কি বললেন আপনি আরেকবার বলুন তো আমি শুনতে পাইনি স্যার আমাকে চাকরি থেকে বের করে দিলে আমি কোথায় যাব আপনি কোথায় যাবেন কি যাবেন না সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার আপনার মধ্যে এরকম অহংকারী আর নিচু মন মানসিকতার মানুষ আমাদের কোম্পানিতে কোনো প্রয়োজন নেই সো আপনি আসতে পারেন তাই শুনুন আপনার সাথে এটা আমার শেষ দেখা না আপনার সাথে আমার আবারও দেখা হবে কোথায় জানেন কোর্টে তুমি কি আমাকে ভুলে তোর একটা আমি ভালোবেসেছিলাম এটা ভাবতে আমার নিজের উপরে নিজেরই ঘৃণা লাগছে তবে এটা সত্য আমি তোকে ভালোবেসেছিলাম মন থেকে আমি বলতেও চেয়েছিলাম তোকে সত্য ঘটনাটা আরে আমি দীপ্ত চাইলে ওরকম তিন চার হাজার টাকা শপিং না পুরো শপিং মলটা তোর পায়ের কাছে এনে দিতে পারবে প্লিজ দীপ্ত এভাবে আমাকে আর বলো না আমাকে ক্ষমা করে দাও ক্ষমা একটা কথা কি জানিস কারণ ছলনায় পড়ার লজ্জার কিছু না কিন্তু কারো ছলনায় পড়ে সব কিছু জেনে শুনে তার সাথে থাকাটাই লজ্জার সো নো মার্সি তোকে আমি কোনো ক্ষমা করতে পারবো না আরে কি দোষ ছিল আমার তোকে অতিরিক্ত ভালোবেসেছিলাম এটা আচ্ছা তোকে যদি অতিরিক্ত ভালোবাসা আমার অপরাধ হয়ে থাকে সে অপরাধে আমি অপরাধী কারণ কি জানিস আমি তোকে নিয়ে একদিন সংসার সাজাতে চেয়েছিলাম সারাটা জীবন থাকতে চেয়েছিলাম তোর সাথে হ্যাঁ আমি তোকে আজও ভালোবাসি তবে এই ভালোবাসার মধ্যে তীব্র রাগ ক্ষোভ এবং অভিমান লুকিয়ে রয়েছে চলেই তো যাবি তবে যাওয়ার আগে একটা গল্প শুনে যা একটা সমুদ্রের তীরে একটা বড় গাছ ছিল তার নিচে ছোট্ট একটা চারা গাছ ছিল একদিন অনেক বৃষ্টিতে ওই ছোট্ট চারা গাছটা নুয়ে পড়েছিল আর বড় গাছ এটা দেখে খুব হেসেছিল কিন্তু তার কিছুদিন পরে অনেক বড় একটা ঝড় হয় ঝড়ে ওই বড়ো গাছটা দুমড়ে মুসতে যায় কিন্তু ছোট গাছটা অক্ষত থেকে যায় কি বুঝলে মোরাল অফ দ্য স্টোরিজ কাউকে কখনো ছোট করে দেখতে হয় না কারণ বাপেরও বাপ থাকে ইফ ইউ থিঙ্ক ইউর 感谢，周龙。